আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে আসছি বোয়াল মাছের ডিমের তরকারি বা বোয়াল ফিশের কারি। এখন এই বোয়াল ফিশের কারিটা সাদা ভাত বা সাদা পোলাওর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই কারিটা আমি তৈরি করলাম। প্রথমে কিছু পেঁয়াজ কুচিকে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তারপর যে পেঁয়াজটা ব্লেন্ডার করে এনেছি সেটা ঢেলে দিলাম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজটা ঢালতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব আদা আর রসুন বাটা। আদা 1 চা চামচ আর রসুন হাফ চা চামচ দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে নিচ্ছি গরম মশলার ফাঁকি, সেটা হাফ চা চামচ। আমি এখানে জয়ফল, জর্তিক, দারচিনি, এলাচি সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, সেইখান থেকে হাফ চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ পরিমাণে লবণ দিলাম। এখন মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, আর মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আবার মশলাটা ভালো করে কষানোর জন্য ছেড়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, যে সবজি দিয়ে আমি এই তরকারিটা রান্না করব। তো বারবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি ভালো করে মশলাটা এই যে দেখেন খুব সুন্দর হয়ে তেল ভেসে আসছে, এই পর্যন্ত মানে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কিছু কাজু আর কাঠবাদামের পেস্ট তৈরি করে ব্লেন্ডার করে আর কি নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, ব্লেন্ডার করে ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে টক দই। এই টক দই আর বাদামের পেস্টটা কিন্তু তরকারিটাকে খুব মজার একটা স্বাদ আনবে, সেই কারণে আমি দিয়ে নিলাম।
আবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। কষানো হয়ে আসলে এই যে আগে থাকতে ভেজে রাখা বোয়াল মাছের ডিমগুলো দিয়ে দিলাম। আর এই মাছের ডিমটা আমি কিভাবে ভেজেছি আপনারা পুরা সম্পূর্ণ ভিডিওটা যদি না টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি এর রেসিপিটাও শেষের দিকে দিয়ে দিব। তা এখন যে সবজিগুলো কেটেছি সেই সবজিগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি বেগুন, তারপর দিয়ে নিলাম টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা আমি পরে দিব। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা আমি রেখে দিলাম। এখন এই মশলার সাথে ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ যেহেতু আগে দিয়েছি এখন আর লবণ দিব না, নামানোর আগে চেক করে নিব। তা এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। আমি যেহেতু এটা মাখা মাখা করব সবজিটা, সে কারণে আমি খুব বেশি পানি দিই নাই, অল্প পানি দিয়ে নিয়েছি যেন সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে আসে। সবজিটা ভালো মতো বলক চলে আসলে ঢেকে রান্না করে নিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখেন ঝোলটা শুকিয়ে আসছে, মোটামুটি রান্না হয়েই আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক মজা লাগবে। আর দিয়ে নিচ্ছি ওই ফালি করে রাখা কাঁচামরিচ, আর দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। কিছু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে নিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, বন্ধ করে ঢেকে রাখব। তো চলুন জেনে নেওয়া যাক আমি ডিমটা কিভাবে চার কোনা চার কোনা করে করেছি। এই যে দেখেন ভিডিওতে আমি এইভাবে করে ডিমটাকে একটু কেটে টেটে তারপরে হাত দিয়ে কচলে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে মশলা দিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব দিয়েছি হাফ চা চামচ করে, আর 2 চা চামচ দিলাম বেসন। এখন এগুলো ভালো করে মিক্সড করে একটু সামান্য কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটা ফ্রাই প্যানে তেল গরম করে এর মধ্যে সম্পূর্ণ ডিমের গোলাটা দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে 2-3 মিনিটের মতো সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি এইরকম করে কিউব কিউব করে কেটে নিয়েছি।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।